করোনা 3 বছরে সিনেমা হল মালিকরা যে হারে তাদের লস দিয়েছে, তাদের অনেকেই মানে অনেকে ক্ষতিগ্রস্ত হয়েছে। সেই জায়গা থেকে ওরকমভাবে তারা কোনো মানে বেনিফিট পায়নি। তাই সেই কারণে ওই সুযোগটা নিয়ে কিন্তু আমাদের হিন্দি সিনেমা ঢুকে গেছে। তো ওই জায়গা থেকে সিনেমা হল কমেছে বললে ভুল হবে, সিনেমা হল কমেছে ঠিকই, মানে সিঙ্গেল স্ক্রিন কমেছে, কিন্তু মাল্টিপ্লেক্স, ইউটিউব, বিভিন্ন মাধ্যম কিন্তু খুলেছে।
মাল্টিপ্লেক্স, সিনেপ্লেক্স।
এটা অভ্যস্ত হয় প্রেশার এসে, কারণ শিল্পীরা সবাই এক, সবার সাথে সবার কাজ করতে হয়। এই জন্য নির্বাচন আসলে জিনিসটা একটু মানে সব আলাদা হয়ে যায়, এই জন্য করতে চাই। তারপর যেহেতু আমাদের সিনিয়ররা আছে, তারা একটা প্যানেল করেছে এবং তারা চাচ্ছে যে চলচ্চিত্র স্বার্থ, মানে শিল্পীদের স্বার্থের জন্য আমাদের এগিয়ে আসতে হবে, আমাদের শিল্পীদের স্বার্থ রক্ষার জন্য, চলচ্চিত্রকে বাঁচানোর জন্য একটি কমিটি দরকার, কথা বলা দরকার, যে জন্য আমাদেরকে নির্বাচন করতে হচ্ছে।
ঠিক আছে, লোকটা এদিক দিলে ভালো।
শিল্পী সমিতি নির্বাচন শিল্পীদের স্বার্থের জন্য কতটুকু আপনি প্রয়োজন মনে করেন?
অবশ্যই, কারণ শিল্পী বাঁচলে চলচ্চিত্র বাঁচবে, শিল্পী না থাকলে চলচ্চিত্র হবে কি করে? আর যে হারে আমাদের ইন্ডিয়ান ছবি রিলিজ হচ্ছে, সে জায়গায় বাংলাদেশের চলচ্চিত্র চলবে কীভাবে? কারণ ওইসব মুভি যেগুলো ইন্ডিয়ান মুভি, একটা ছবির বাজেট হয় 200-300 কোটি টাকা, এরকম বাজেট। আর আমাদের দেশের ছবি হয় 1 কোটি 2 কোটি টাকা ছবি। তো ওই তোরের সাথে আমাদের তো মানে পাত্তাই পাবে না। সে জায়গা থেকে আমাদের চলচ্চিত্র বাঁচাতে হলে আমাদের যে সাংস্কৃতিক আছে, আমাদেরকে বাংলা চলচ্চিত্র বাঁচানোর জন্য যেটা প্রয়োজন আমরা সেই কাজটি করবো। আর শিল্পীরা যাতে কাজ করতে পারে, আমাদের প্রযোজক যারা আছেন তারা যেন ছবি বানাতে পারে, তাদেরকে উৎসাহিত করতে হবে। কারণ আমাদের এখানে ওই ছবির সাথে ছবি বানাতে পারবে না তারা, আমাদের বাজেট কম, আমাদের বাজেট যেরকম আছে সেই বাজেটই আমাদেরকে ছবি করতে হবে। এবং আমাদের দেশে বাঙালি যারা, আমরা বাংলা ভাষা ভাষী যারা, তারা কিন্তু বাইরের ছবি দেখতে অভ্যস্ত না। এবং আমাদের দেশে কিন্তু দেখবেন যে হিন্দি ছবি চলে না, বাংলা ছবি চলে। তো সেই জায়গা থেকে ভালো গল্প দেখে ছবি করতে হবে, প্রযোজকদেরকে ভালো মানে ইনভেস্ট করতে হবে এবং ছবি বানাতে হবে।
এই যে ভাই বললেন যে ভালো ভালো তারকা আছে বা ভালো ভালো সিনেমা হচ্ছে বা হবে, এই বিষয়টা বললেন, কিন্তু সিনেমা হল সংখ্যা তো কমে যাচ্ছে, এটাকে কিভাবে দেখছেন?
আসলে কমে যাচ্ছে এখন। যেসব জায়গাগুলোতে সিনেমা হল ছিল সেই জায়গাগুলো খুব মানে প্রমিনেন্ট জায়গা ছিল। এখন লস দিতে দিতে বা করোনার পর থেকে এই জিনিসগুলো আরো বেশি ব্যাপক হারে দেখা দিয়েছে। করোনা 3 বছরে সিনেমা হল মালিকরা যে হারে তাদের লস দিয়েছে, তাদের অনেকেই মানে অনেকে ক্ষতিগ্রস্ত হয়েছে। সেই জায়গা থেকে ওরকমভাবে তারা কোনো মানে বেনিফিট পায়নি। তাই সেই কারণে ওই সুযোগটা নিয়ে কিন্তু আমাদের হিন্দি সিনেমা ঢুকে গেছে।
তো ওই জায়গা থেকে সিনেমা হল কমেছে বললে ভুল হবে। সিনেমা হল কমেছে ঠিকই, মানে সিঙ্গেল স্ক্রিন কমেছে, কিন্তু মাল্টিপ্লেক্স, ইউটিউব, বিভিন্ন মাধ্যম কিন্তু খুলেছে।
মাল্টিপ্লেক্স, সিনেপ্লেক্স।
বিজনেসের পলিসি চেঞ্জ হয়েছে, বিজনেস আরো অনেক ওটিটি প্ল্যাটফর্ম চলে এসেছে। তো সে জায়গা থেকে সিনেমা হল কমেছে, কিন্তু তারপরেও আমাদের সরকার উদ্যোগ নিয়েছে প্রতিটি জেলায় একটি করে সিনেপ্লেক্স বানিয়ে দেবে এবং অলরেডি তা হয়েছে।
একটা সময় খুব দাপিয়ে কাজ করেছে, বিশাল ব্যস্ততা গেছে। ঈদ আসলে দেখা গেল আপনাদের সর্বাধিক সিনেমা মুক্তি পেত, হ্যাঁ, তখন আপনারা যে ওই উৎসব আমেজটা যে কাজ করতেন, এখন সেইটা কি ফিল করেন ঈদে আসলে সিনেমা
মিস করেন কিনা আগের দিনগুলো?
মানে মিস বলতে কি, আগে যে উৎসাহ নিয়ে সবাই ছবি দেখতে যেত, বা আমরাও যখন ঈদ আসবে বাংলা সিনেমা দেখবো, যেই উৎসাহটা, সেই উৎসাহটা এখন খুব একটা নাই বললেই চলে। কারণ আমাদের আগে একটা বাজেটই থাকতো, ঈদ আসবে সিনেমা দেখবো, বা কারোর সাথে যদি আমরা কোনো বাজি ধরতাম যে বাজিতে যদি কেউ হেরে যাবে, তখন তাকে বলা হতো হেরে গেলে সবার টিকিট দিতে হবে, সিনেমা দেখাতে হবে, খাওয়াতে হবে। এটাই ছিল আমাদের বাজি। এবং মানে যেটাই হতো, আমরা যদি কোনো কিছুতে ম্যাচ ধরতাম, কেউ হারতো জিততো, সিনেমা বাজি রাখতাম যে সিনেমা দেখাতে হবে। যে সবকিছু কেন্দ্রটা আমাদের ছিল বিনোদনের সিনেমা। তো সেই সিনেমাটা মানে আমরা মিস করি এই কারণে যে এখন সিনেমা আসলে ঈদের ছবি শুধু শাকিব খানের ছবি আসে, সেই ছবির অপেক্ষায় সিনেমা হল বসে থাকে। শাকিব শুধু ঈদে সিনেমা রিলিজ করে, ও যদি স্টার হয়, ঈদের পরও যে সপ্তাহগুলো থাকে, তাহলে সিনেমা হলগুলো কিভাবে টিকবে? তাদের জন্য তো ছবি বানাতে হবে। শুধু ঈদের জন্য ছবি বানিয়ে আমি রিস্ক কাভার, মানে আমার প্রযোজক কাভার, আমি রিস্ক কাভার। তাই সিনেমা হলের যারা, তারা একটা বছর কি করবে? তারা কি হাওয়া খেয়ে বাঁচবে? এই জন্য তারা হিন্দি ছবির প্রতি থেকে ঝুঁকছে। আমরা কি ওই জিনিসটাকে আমরা কাজে লাগাতে চাচ্ছি যে কিছু বাজেট কম করে হলেও যেন আরো কিছু প্রোডাক্ট বের হয়, তাহলে যেন সিনেমা হলগুলো টিকে থাকে। এটাই হলো আমাদের কাজ।
দীর্ঘ কেরিয়ার আপনি।